এবার সরাসরি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরছি। বিহার বিধানসভা নির্বাচনীয় ভোট প্রচারের মাঝেই অর্থাৎ বিজেপি জোট ছেড়ে অর্থাৎ যোগ দিলেন কংগ্রেসে। বলাই যেতে পারে বিহার বিধানসভার ভোটের ফলাফল পর্যন্ত ধৈর্যের অপেক্ষা রয়েছে সারা দেশের জনগণ। বিহারে কি প্রত্যাবর্তন না পরিবর্তন? একেবারে এগারোশো ষাট জন ভোটার, এছাড়াও হেভিওয়েট নেতা রয়েছে। আপনাদেরকে স্ক্রিনের সাহায্যে দেখানোর সুযোগ করছি এবং সেখানে নেতৃত্ব দিচ্ছেন কংগ্রেসের ব্লক নেতৃত্ব এবং গ্রামীণ স্তরে কিন্তু নীতিশ কুমারের দল কিন্তু পিছিয়ে থাকতে পারে সম্ভবত। কিন্তু এবার সেটাই বলছে রাজনৈতিক মহলে অনেকটাই প্রশ্ন থাকতে পারে যে কেন জেডিইউ অর্থাৎ জেডিইউ অর্থাৎ নীতিশ কুমারের দল বা বিজেপি যারা ভোটার তারা কিন্তু বেঁকে বসে রয়েছে। অনেকে প্রার্থী পায়নি, মন মেজাজ ভালো নেই, খারাপ, কিন্তু রীতিমতো সেটাই এখন ইন্ডিয়া জোট, এনডিএ ভেঙে ইন্ডিয়া জোট। তাই এবার এই সরকার গঠনের কতটা অপেক্ষা বা সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে আপনারা জানেন যে প্রথম দফা নির্বাচন বেশ শান্তিপূর্ণভাবে হয়েছে। আজকে যেমন রাহুল গান্ধী হরিয়ানার ইস্যু নিয়ে অর্থাৎ বিহার বিধানসভায় নির্বাচনী প্রচারে তিনি তীব্র কটাক্ষ করেছেন। ভোট চুরি দুর্নীতির বিরুদ্ধেই সরব হয়েছেন। এক ব্রাজিলের এক ভদ্র মহিলা নাকি দশ বারোরও বেশি ভোট দিয়েছেন, এমনটাই রাহুল গান্ধীর প্রতিক্রিয়া। কিন্তু বিহারে এগারোশো ষাট জন নেতা থেকে ভোটার পদত্যাগ করে বিজেপি জোট ছেড়ে তারা কংগ্রেসের জোটে নাম লেখালেন। তাহলে কি বিধানসভা ভোটের মুখেই, প্রচার মুখেই কি ভাঙন? এটাই মনে করছেন রাজনৈতিক মহল। আমাদের Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। রাজ্য রাজনীতিতেই একটা নতুন ভূমিকম্প হতে চলেছে বিহারে, সেটা চোদ্দই নভেম্বরের পর চিত্রটা সেদিনই কিন্তু দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত বোঝা যেতে পারে, তাই না? আজ এই পর্যন্ত আমাদের প্রতিবেদন, শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের।